আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি দুই ছেলের স্কুলের পিকনিকের ব্লগ নিয়ে। তো এই তো আমরা টুকটুক করে চলে এসেছি স্কুলের পিকনিকে। তো ফার্স্টে সকালে নাস্তা দেওয়া হবে। আমি এসেছি প্রায় 10:30টার দিকে। এখন টাইমও ছিল 10:30টার মধ্যে আর কি থাকতে হবে। তো এখনও কেউ কেউ এসেছে, কেউ কেউ আসেনি। তো এবার সাদাফের ফার্স্ট ছিল স্কুলের পিকনিক। তো সে খুব এনজয় করেছে। তো ফার্স্টে যে নাস্তা দিয়েছে টেস্টি ট্রিট থেকে, একটা ছিল স্যান্ডউইচ আর সাথে ছিল একটা মিষ্টি। তারপর আমরা তিনজন টুকটুক করে শিশু পার্ক আশপাশ হাঁটতেছিলাম। আর এখানে রাইড ছিল দুইটা স্কুলের পিকনিকের পক্ষ থেকে, ট্রেন আর ছিল ঘোড়া। তো এই যে আমরা তিনজন ট্রেনে উঠে গিয়েছি। তো শিশু পার্কে অনেক কিছু চেঞ্জ হয়েছে, আমার চেঞ্জের পর আর আসা হয়নি। তো ওদের সাথে না আসলে আমিও ছোট হয়ে গেছি। তবে আমি শিশু পার্কে যখনই যাই না কেন আমি ট্রেনে উঠি, কারণ আমার ট্রেনটা বেশ ভালো লাগে আর দোলনা উঠতে বেশ ভালো লাগে। তো এখানে এই যে এগুলো সব নতুন করেছে, একটু মানে নতুন নতুন একটু কিছু অ্যাড করেছে। আসলে বাচ্চাদের সাথে সাথে আমিও না বেশ এনজয় করি ওদের এই স্কুলের পিকনিক বা কোনো প্রোগ্রাম হয়ে থাকে। তো এখানে ম্যামরাও ছবি তুলছে, ম্যামদের সবাইকে এত এত ভালো লাগতেছিল আর সবাই এত আন্তরিক। আজকে আমার YWC স্কুলে প্রায় 4 বছর হয়ে গিয়েছে, কারণ সাফাতকে আমি প্লেট বছর দিয়েছি 2022 সালে। তো এখানে সব ম্যামের সাথে আমার মোটামুটি কম বেশি ভালো সম্পর্ক আছে, কম বললে ভুলে ভালো সম্পর্ক সবার সাথে আমার। তো এখানে সবাই একসাথে ছবি তুলতেছে। তো সাফাত এরপর বলতেছিল যে আমাকে এখানে ছবি তুলে দাও, বাট সে রোদে তাকাতেই পারতেছিল না। তো এরপর আমরা ঘোরাঘুরির পরে এখানে খেলা হচ্ছে বাবাদের আর হলো যে মাদের খেলা একটু পরে। তো বাবাদের খেলা ছিল এই যে হাঁড়িটা ভাঙতে হবে। তো এখানে অনেকেই আর কি পারতেছিল না, তারপর হঠাৎ দুইজন আর কি পেরে গিয়েছে। তো সবাই আর কি আসলে এটা একটু কঠিনও ছিল যে এই লোক, এই ভদ্রলোক একদম সামনে চলে গিয়েছে। তো আমরা তো সবাই ভয় পেতেছিলাম যে কি না আমাদের গায়ে লেগে যায়। তো এই যে এই ভদ্রলোক আর কি সে ফার্স্ট হয়েছে, সে মানে আমি ভিডিওটা করতে পারিনি। তো এরপর মাদের খেলা ছিল যে পোস্টারে টিপ দিতে হবে। তো এটাও আমার মোটামুটি সোজা ছিল আমার কাছে মনে হয়েছে, কারণ এটা দেখে মানে অনুভবের উপর ভিত্তি করে টিপটা দিতে হবে। তো এই যে আমার একটা বড় বোন, সে পেরেছে একদম ঠিক কপালের মাঝ বরাবর টিপটা পড়েছে। এখানে ছিল সব কেজির মায়ের আর কি এই খেলায় এগিয়ে গিয়েছে অনেক দূর। তো সাফওয়াত চেয়েছিল যে আমি খেলায় অংশগ্রহণ করি, বাট আমার আর ইচ্ছা করতেছিল না গরমে।
তারপর আমি আর যাইনি। তো এখানে এই ভদ্রলোক ভাই ম্যাজিক দেখাতে ছিল, তার বাচ্চাও কেজিতে পড়ে মেবি, যেটা বলেছে আমার মনে নেই তেমন। তো বাচ্চারা ম্যাজিক দেখে বেশ মজা পেয়েছে। তারা দেখতে দেখতে একদম সামনেই সবাই চলে গিয়েছে, কারণ তারা দূরে দেখতে পায়নি তেমন। এই যে সব বাচ্চারা কাছে তার ম্যাজিক দেখতে গিয়েছে, অনেক ধরনের ম্যাজিক দেখিয়েছে ভাইটা আর কি। তারপর কি আর গান শুরু হয়ে গেল, তো বাচ্চারা বেশ মজা করতেছিল। আসলে ওদের জন্যই সব কিছু। আমার ইচ্ছা করতে মানে একটা সময় চিন্তা করেছিলাম যে পিকনিকে যাব না, কারণ আমার শরীরটা ভালো ছিল না তখন। আর কেন যেন শুক্রবার মনে হয় একটু রেস্ট নিই, কিন্তু না, আমার ছেলেরা বলতেছিল না তারা পিকনিকে যাবে। আর তারা দুইও ভাই অনেক এনজয় করেছে। তো এরপর আমি খাবার নিয়ে বাসার দিকে রওনা করলাম। তো এই পর্যন্ত ছিল আমাদের পিকনিকের আনন্দটুকু, এইটুকু আমরা এনজয় করেছি। তো প্রায় 3টা বেজে গিয়েছে। আমার বড় ছেলে ভীষণ টায়ার্ড হয়ে গেছে, তার সাথে ছোট ছেলেও, আর আমারও ভীষণ গরম লাগতেছিল। কেমন জানি যে এখন মনে হয় বাসায় গেলে আর কি শান্তি পাবো, এরকম একটা অবস্থা। তো এই যে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করে যাবেন। আর এই তো শিশু পার্কের থেকে আমি বের হয়ে যাচ্ছি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।